আবুধাবি T10 লিগে নর্দার্ন ওয়ারিয়র্সের হয়ে খেলবেন Taskin Ahmed. এক বিবৃতিতে এমনটি নিশ্চিত করেছে নর্দার্ন ওয়ারিয়র্স ফ্র্যাঞ্চাইজি। তাসকিন ছাড়াও আসন্ন এই লিগে খেলবেন Shakib Al Hasan এবং Saif Hasan. দল পেলেও এই লিগে অবশ্য খেলা হচ্ছে না নাহিদ রানার। আবুধাবি T10 লিগে নতুন ফ্র্যাঞ্চাইজি হিসেবে যুক্ত হয়েছে রয়্যাল চ্যাম্পস। 18 নভেম্বর থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের ড্রাফটের আগে সাকিব আল হাসানকে দলে নেয় তারা। গ্লোবাল লেজেন্ড ক্যাটাগরিতে বাংলাদেশের সাবেক অধিনায়ককে দলে টেনেছে ফ্র্যাঞ্চাইজিটি। সাকিবের সঙ্গে অ্যাঞ্জেলো ম্যাথুস ও জেসন রয়কে দলে নিয়েছে তারা। সাকিব আসলে শুরু থেকেই খেলবেন। এদিকে 18 অক্টোবর হওয়ার ড্রাফটে বি ক্যাটাগরি থেকে সাইফ হাসানকে দলে টেনেছে অ্যাসপিন স্টাইলেন্স। বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন সাইফ, দলের সঙ্গে দ্রুতই যোগ দেবেন তিনি। ড্রাফটে সি ক্যাটাগরি থেকে দল পেয়েছেন নাহিদ রানা। বিস্তার রাইডার্সের হয়ে খেলার কথা ছিল ডানহাতি এই পেসারের, যদিও শেষ মুহূর্তে বিসিবি অনাপত্তিপত্র না দেওয়ায় এই আসরে আর খেলা হচ্ছে না তার। টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাসকিনের অংশগ্রহণের ব্যাপারে নিশ্চিত হওয়া যায়। 8 দলের টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 30 নভেম্বর।